গেলে চলবে না, মনে রাখতে হবে। মাননীয় অধ্যক্ষ মহোদয়, উনিশশো আটচল্লিশ সাল উনিশশো আটচল্লিশ সাল স্বাধীনতার প্রাক মুহূর্তে ভারতের কমিউনিস্ট পার্টিরা বলেছিলেন, ইয়ে আজাদি ঝুটা হে, দেশ আভি তক ভুকা হে। মানে আপনার স্বাধীনতার প্রাক মুহূর্ত থেকে আজ পর্যন্ত আপনারা বলছেন দেশ ভুখা রয়েছেন। এই কমিউনিস্টদের আইডিওলজি আজ বিশ্বে আজ অপ্রাসঙ্গিক এবং মার্ক্সবাদ আজ অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে। মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমি আপনাকে বলছি, আপনার মাধ্যমে কমিউনিস্টরা যেটার বিরোধিতা করবে মনে করবেন সেটাই সবচেয়ে বেটার, সেটা মানুষের জন্য মঙ্গল। আমি ইতিহাস থেকে উদাহরণ নিয়ে বলছি, কারণ নেতাজি সুভাষচন্দ্রকে বলেছিলেন তেপুরের টুকু, স্বামী বিবেকানন্দের বলেছিলেন ভণ্ড সাধু, রবীন্দ্রনাথ ঠাকুরকে বলেছিলেন বুর্জোয়া কবি। আজ সারা বিশ্বে এরা মানুষের হৃদয়ের মধ্যে স্থান করে রয়েছে। এরা যাদেরকে বিরোধিতা করবেন সেটাই জনমঙ্গল হবে। এরা কম্পিউটারের বিরোধিতা করেছিলেন, দেশের মঙ্গল হয়েছিলেন। এরা বলেন পুঁজিবাদ হটাও দেশ বাঁচাও। পুঁজিবাদ আর সমাজবাদ। পুঁজিবাদ হলো ব্যক্তির কে প্রাধান্য দেওয়া। এটা উপলব্ধি করেছিলেন পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তার জন্য নেনুর কারখানা করতে চেয়েছিলেন, কিন্তু সেখানে ডাইনির জন্য সেটা করতে পারেনি এবং পশ্চিমবঙ্গের ক্ষতি করেছিলেন। এরাই জ্যোতি বসুকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী করার জন্য প্রস্তাব এসেছিল, সুবর্ণ সুযোগ এসেছিল, এরা সেটা প্রত্যাখ্যান করেছিল। দেশের তারা ক্ষতি করেছে। এরপরে বিধানসভাতে বসে এরা বড় বড় তারা কথা বলে। এবং আমি আপনি আপনার মাধ্যমে এদেরকে বলতে চাই, আজ কমিউনিস্ট সারা বিশ্ব থেকে অপ্রাসঙ্গিক হয়ে গেছে। সিপিএম আজ দিশাহীন, নীতিহীন। আজকে দীপক বাবু, আমিও এক সময় বামপন্থী ছিলাম, আপনারা শরীর দলের আমি একজন সদস্য ছিলাম। কিভাবে আপনারা তাদের টুটি চেপে ধরতেন, মানুষকে কথা বলতে দিতেন না, গণতান্ত্রিক অধিকার ছিল না। আজ ভারতীয় জনতা পার্টি ভারতীয় কৃষ্টি, সভ্যতা, সংস্কৃতি, সর্বাংশের মানুষ, ধনী দরিদ্র গরিব, শিক্ষক কর্মচারী, তার জন্য এই বাজেটে যেমন বাজেটে মানুষের জন্য রাখা হয়েছে, কর্মচারীদের জন্য তিন শতাংশ দিয়ে রেখে তেত্রিশ শতাংশ করা হয়েছে।
বামপন্থী ছিলাম এবং আরএসপি দলে ছিলাম। গোপাল দাসকে মাথা তুলতে দেয়নি এরা। আমি তাদের বিরুদ্ধে শরীর দল থেকে বাজারে সভা করতে হয়েছিল, যত দুর্নীতি করেছিল এরা। এবং আজ তারা বলছেন যে এই সরকার এই সরকার দুর্নীতি করা হচ্ছে। এবং আপনারা এবার আপনাকে বলছি শুনেন, আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি, এ বুঝিয়ে দিচ্ছি বাম বামফ্রন্ট কিটা কি, বামফ্রন্ট কি, আমি এবার বুঝিয়ে দিই।
কমিউনিস্টের জাত, এই জন্য বলছি আমি কমিউনিস্টের জাত।
বিশালগড়ে আরডি ব্লকে একশো সত্তর কোটি টাকার দুর্নীতি, এই হলো বামফ্রন্ট। না বুঝলে বুঝে নিন। মনরেগায় একশো পনেরো কোটি টাকার দুর্নীতি, এই হলো আপনাদের বামফ্রন্ট। এবং জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশনে তিরিশ কোটি টাকার দুর্নীতি, এই হলো আপনাদের বামফ্রন্ট।
বিশাল করে রঞ্জিত বাবু, রঞ্জিত, এই রঞ্জিত বাবু,
আড়াই আঠারো কোটি টাকা, পাঁচ কোটি টাকা কেলেঙ্কারি, এই হলো আপনাদের বামফ্রন্ট।
এই রঞ্জিত বাবু, এই এই রঞ্জিত, এই রঞ্জিত বাবু,
শ্রমিকের নাম করে প্রত্যেক নেতার ছেলে মেয়ের চাকরি নিয়েছে।
এই এই রঞ্জিত বাবু,
রঞ্জিত বাবু, আমরা ঠিক করেছি কমিউনিস্ট থেকে যারা যারা আইছে তারা কি অভিজ্ঞতা তাদের দিয়ে কম আছে।
ওই ফাইন, ঠিক আছে। আচ্ছা রঞ্জিত বাবু, রঞ্জিত বাবু, বিশাল করে বিশাল করে কত কোটি টাকা?
বিশাল করে আরডি ব্লকে একশো সত্তর কোটি টাকা
না না, এই জন্য হইচই লেগে শুনছে না, হইচইয়ের জন্য শুনছে না, এর লেগে ধরতে হয়েছে না।
আরডি ব্লকে।
ওকে,
এরপরে আপনার এই বামফ্রন্টের পঁয়ত্রিশ বছরে এমন বলো তাদের পরিবারের হয় স্ত্রীর চাকরি হয়েছে, না হলে ছেলের চাকরি, আর মানুষকে খেপিয়ে দেয় কেন্দ্রীয় সরকার চাকরি দেয় না, কেন্দ্রীয় সরকার চাকরি দেয়। যারা তারা চাকরি পায়নি তাদের পরিবারে অথবা একটা ভাতার কার্ড আছে, নাহলে জব কার্ড আছে। জব কার্ড দিয়ে কাজ করবে না, আবার ভাতার ভিতরে আপনার ভাতা কিভাবে পাবে, তারা একটা আইন করে নিল, পরিচালিকা না পরিচালিকা, তো বাড়ির পরে পরিচালিকা বানাইছে, এরপর ভাতা দিছে। এই এরা দীর্ঘ পঁয়ত্রিশ বছরের মানুষের জন্য কিচ্ছু করতে পারেনি। তাদেরকে মানুষ সুযোগ দিয়েছিল, জনগণ মানুষের সুযোগের প্রতি এরা বিশ্বাসঘাতকতা করেছে বলে দুই হাজার আঠারো সালে মানুষ গণবর্জন করেছে। আরো দশজন তো আছে, আস্তে আস্তে আরো ক্ষয় হয়ে যাবে। আমি আপনার মাধ্যমে উপদেশ নয়, বিরোধীদের একটা মুখ্য ভূমিকা থাকে, সেই মুখ্য ভূমিকা তারা পালন করতে হবে।
এবং গঠনমূলক আলোচনা করতে হবে, কোনগুলো নিলে পরে মানুষের কাজ হয়। এই সরকার প্রত্যেকটি কাজ জনগণের জন্য নিয়েছিলেন। এবং আগে ধান কিনা হতো না, আন্দোলনের পর আন্দোলন, দিতে হবে দিতে হবে, করতে হবে করতে হবে। এরপরে ইলেকশন আইলে শুধু ইন্টার পরে পরে ইন্টারভিউ, ইন্টার দুই হাজার ছয়, দুই হাজার নয়, দুই হাজার দুই এই শুধু ইন্টারভিউ দিত, আর ইলেকশন শেষ, ইন্টারভিউ শেষ, চাকরি দেওয়া হয়নি। দুই হাজার দুই হাজার নয়ে তাড়াহুড়া করে চাকরি দিয়ে আইনের কবলে পড়ে দশ হাজার তিনশো দেশের সর্বনাশ করছে, শিক্ষার অধিকার আইন লঙ্ঘন করেছে এরা। আজ আমাদের সরকার যে চাকরি দিয়েছে, একটা চাকরি বলুক তো বাদ দেওয়ার মতো ক্ষমতা কাদের আছে? এই হলো মাননীয় মানিক সর মানিক সার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টি আইপিএফ তিপ্রা মথার সরকার স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে মানুষের কাছে যাচ্ছে। এই হলো সরকার। এবং যতই প্রবঞ্চনা বিভ্রান্ত করা হোক, কংগ্রেস সিপিএম উভয় মিলে যারা এদেরকে গালাগালি করেছিলেন, বুর্জুয়ার দল, ধনবাদী দল, আজ একে গলা মিলিয়ে কথা বলে। দুধে আর জলে আর তেলে কখনো মিশে না, এরা কখনো মিশবে না। তারা যখন ওয়াকআউট করেন, কংগ্রেস তারা এখানে বসে থাকেন, কারণ তাদের সঙ্গে তাদের খাপ খাটে না। তাই মাননীয় অধ্যক্ষ মহোদয়, আপনার মাধ্যমে বিরোধী দলের যারা রয়েছেন, যদি মানুষের কিছু করতে চান, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার এর সঙ্গ নিন, তাহলে ভবিষ্যতে মানুষ আপনাদের প্রতি শ্রদ্ধা থাকবে, ভালোবাসা থাকবে।
ওকে ওকে
আমি আশা করি আপনারা এই জনমুখী বাজেটের প্রতি পূর্ণ সমর্থন করবেন। যদি না করেন, মানুষ আপনাদেরকে ধিক্কার দেবে।
ওকে
আমি আশা করি আপনাদের শুভ বুদ্ধি উদয় হোক, যেমন বিরোধী দলনেতা হয়েছে, বাইরে একটা আলোচনা করেছেন, সেখানে এসে কিছু স্বীকার করে নিচ্ছেন, সেটা নিয়ে এই বাজেটকে সমর্থন করবেন। আপনি অনেকক্ষণ আমাকে সময় দিচ্ছে দিয়েছেন বলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই বিরাম দিলাম।
এই সভা।